মানে এখানেও আপনাদের রিলস লাগবে না, আপনারা পারেন আল্লাহ।
একটা শিল্পীর বিরুদ্ধে একটা মন্তব্য করা, একটা বাজে রিয়াক্ট দেয়া, এটা একটা অপমান করা, এটা ঠিক না।
পুরুষতান্ত্রিক এই সমাজে নারীদের গল্প তুলে ধরাটা একটা চ্যালেঞ্জ।
এপার বাংলার উত্তম কুমার আমার মহানায়ক, অতএব সে তো আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসা পেয়ে আজকে সে এত সুন্দর হয়ে যাচ্ছে।
অনেক বছর পর সবার সাথে আমার দেখা, আমার খুব স্নেহের ঝিলিক আছে আমার সাথে, ভীষণ ভালো লাগছে। অহনার সাথেও মনে হয় অনেক বছর পর দেখা, তো তোমাকে এই অবস্থা দেখে আমার খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরো কিছু ভালো ভালো গান আপনাদের উপহার দিতে পারি। এবং দোয়া করবেন এই মুহূর্তে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ, ওনার জন্য সবাই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।
মানে এখানেও আপনাদের রিলস লাগবে না,
আপু দেখতে সুন্দর, যে বক্তব্য দেয় মাঝখানে, thank you যিনি বলছেন।
আপনারা পারেন আল্লাহ। এনিওয়েজ, আসসালামু আলাইকুম সবাইকে। Thank you আমাকে ইনভাইট করার জন্য, এবং আমার আশেপাশে এত বড় বড় মাপের আর্টিস্টরা আছে, আপনাদের সবাইকে দেখে আমার ভালো লাগছে। আপনারা সাংবাদিক ভাইয়েরা আমার সবসময় অনেক কাছে, এবং এরকম একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছেন, thank you so much. আসলে আমি জানি না কি বলা উচিত, আমি শুধু একটা কথাই বলতে চাই, পুরুষতান্ত্রিক এই সমাজে নারীদের গল্প তুলে ধরাটা একটা চ্যালেঞ্জ। আমি অহনা সেই চ্যালেঞ্জটা নিচ্ছি, নিয়ে যাচ্ছি, আপনাদের দোয়ায় ভালো যাচ্ছে। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, কারণ আমি একা আসলে পারবো না। এবং এই পুরুষদের মাঝখানে নারীদের গল্প বলার পিছনে আমার অনেক পুরুষ ডিরেক্টররা আছেন, আমার অনেক রাইটাররা আছেন, আমার অনেক প্রডিউসাররা আছেন, তাদেরকে অনেক অনেক thank you. তাদের কারণে আসলে আজকে আমি একটু ভিন্ন গল্প আপনাদেরকে দিতে পারছি, এ কারণে হয়তো আজকে আমাকে এখানে ডাকা। এবং সবাই বাংলাদেশের সাথে থাকবেন, যেহেতু এত বড় একটা ভূমিকম্প হয়ে গেছে, আসলে কিছুই বলার নাই আমাদের আল্লাহর কাছে দোয়া চাওয়া ছাড়া। আমি মনে করি যে মারার মালিক আল্লাহ, বাঁচিয়ে রাখার মালিক আল্লাহ, এবং দিন শেষে আল্লাহই সব। সবাই দোয়া করবেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের সংস্কৃতির জন্য, আমাদের জন্য। সবাই ভালো থাকবেন।
উনি যে অ্যারেঞ্জ করেন, এটা অনেক বড় একটা অ্যাওয়ার্ড, স্টার অ্যাওয়ার্ড। আমি বেশ কয়েকবার অ্যাওয়ার্ডটি পেয়েছি, আমি সম্মানিত হয়েছি। আমার মনে হয় যে ওনার অ্যাওয়ার্ড পাওয়ার কারণেই বোধহয় আমার ক্যারিয়ারটা একটু বড় হয়েছে। দেশের সিনেমা দেখবেন, দেশের ঐতিহ্যকে রক্ষা করবেন এবং যারা যোগ্যতা অনুসারে অ্যাওয়ার্ড পাচ্ছেন যারা সম্মানিত হচ্ছে তাদের দায়িত্ববোধ থেকে তারা আরো কাজ করে যাবেন। যারা আজকে হাতে পুতুল নিয়ে যাচ্ছেন, ধরে নিবেন যে আপনার উপরে জাতির অনেক আশা বেড়ে গেল। আমরা সবাই যদি আসলে ঠিক মতো হয়ে যায়, ভালো হয়ে যায়, একদিন হয়তো পুলিশ লাগবে না, আইন লাগবে না, কিছুই লাগবে না, শুধু আমাদের ইচ্ছারটাই যথেষ্ট। আর আমরা এমন ইদানিং হয়েছি, এত স্বাধীন হয়ে গেছি যে একটা ফেসবুকের কারণে যে কোনো মুহূর্তেই যে কোনো কাউকে আমরা আর্মসের মতো গুলি করে দিতে পারি। একটা স্ট্যাটাস দিলেই তার অন্তর শেষ, তার সম্মান শেষ। এর থেকে ব্যাক করতে হবে, কারণ এটা কোনো ওয়ে না। আপনার হাতে একটা মোবাইল আছে, এই জন্য আপনি যে কাউকে অপমান করে বসবেন সেটা হয়তো এখন পারছেন, দুদিন পরে পারবেন না, কারণ উপরে একজন বিচারক আছে। এটা আমি কিন্তু স্পেসিফিক আপনাদের বলছি না, যদি এই লাইভ বা কোনো ভিডিওর কারণে কেউ দেখে তাদের বলছি। শিল্পী আসলে অনেক কষ্ট করে হয়, আপনারা ভালোবাসেন, আপনারা অনেকেই এখানে শিল্পী আছেন। সেই শিল্পী যদি বকেও শিল্পীকে, তারপরে দেখা যায় তার অনেক লাইক বেড়ে গেছে। এরকম আলটিমেটলি শিল্পীদের পছন্দ করে মানুষ। তার প্রুফমেন্ট আমরা পেয়েছি বিগত বহুদিনে। প্রত্যেক সরকারের বেলায় আসলে শিল্পীদের দরকার হয়, শিল্পীদের ইমেজটা নিয়ে ধরে। তাই শিল্পীদেরও রাজনীতি করা উচিত না বলে আমি মনে করি। শিল্পীর নিরপেক্ষ থাকা উচিত। শিল্পীর নিরপেক্ষ থাকলেই শিল্পীর ক্যারিয়ার ঠিক থাকবে। একটা শিল্পীর বিরুদ্ধে একটা মন্তব্য করা, একটা বাজে রিয়াক্ট দেওয়া, এটা একটা অপমান করা, এটা ঠিক না। শিল্পীর কিছু যাবে আসবে না, যে করছে তারই সম্মান যাবে, কারণ সে ফ্যামিলিতে ভালো কিছু শিখে নেয় বলে মনে হবে।
এডি মাল্টিমিডিয়া অ্যাওয়ার্ড প্রোগ্রাম, এই প্রোগ্রামে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। এবং এই প্রোগ্রাম আমি প্রতি বছরই মনে হয় আসি ডিএ সাহেবের সাথে। আমার অনেক ভালো লাগে আপনাদের এবং আমার এডি মাল্টিমিডিয়া প্রোডাকশনের উপর আমার সবসময় দোয়া থাকবে যেন সুন্দরভাবে এগিয়ে যায়, আরো যেন বড় বড় সবাইকেই যেন সুন্দরভাবে এখানে প্রেজেন্ট করতে পারে। আর da type তো আমার দৃষ্টিতে সবসময় আমি মনে করি অহনার দৃষ্টিতে, অহনারও কিন্তু সে একজন ভাগিদার। আমার উত্তম কুমার,
ভাবি, ভাই ভাই দিন দিন এত গ্ল্যামার হচ্ছে, এত হ্যান্ডসাম হচ্ছে, কিভাবে একটু বলেন?
আমার এপার বাংলার উত্তম কুমার, আমার মহানায়ক, অতএব সে তো আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসা পেয়ে আজকে সে এত সুন্দর হয়ে যাচ্ছে,
সাথে আপনার ছোঁয়াও আছে।
সেটা আপনাদের।
অসাধারণ, thank you so much.
এবং ওর মাসব্যাপী জন্মদিন গেল। সবাই আপনাদের দোয়ায় আমি সবসময় একটা কথাই বলি যে সবার জন্য দোয়া করবেন। ওর মতন একটা ভালো মানুষ, মানবিক মানুষ, মানবতার মানুষ da type, যে নাকি সবসময় মানুষের জন্য ভাবে, মানুষের জন্য কিছু করতে চায় পৃথিবীতে, সে যেন তার কর্মের মাঝে হাজার বছর বেঁচে থাকে এবং আল্লাহ যেন তাকে আপনাদের দোয়া সুস্থতার সাথে শতায়ু দান করে যেন বাঁচিয়ে রাখেন। আপনারা সবাই এই চিত্রনায়ক ডিএ তাইবের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম।